Srija কথা, তুমি কমেন্টে কথা বলো, Srija কথা বলবে অবশ্যই।
কমেন্ট করো, কমেন্ট করো, অবশ্যই কথা বলবে।
তোমরা লাইভটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দাও।
তোমার বোনকে দেখা যাচ্ছে না, এই যে আমার বোন। মাথায় ব্যথা পেয়েছে।
ব্যথা পেয়েছো বাবা?
না গো, এমনি এপ্রিল ফুল।
সবাইকে এপ্রিল ফুল।
12টার পরে দেখাচ্ছি তোকে এপ্রিল ফুল কাকে বলে। সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটাকে তাড়াতাড়ি শেয়ার করে দাও আরো বন্ধুদের কাছে।
তো গাইস তোমাদের
দোয়া করি যাতে পরীক্ষা ভালো হয়।
বলে thank you, তোমরা দোয়া করো।
thank you, thank you.
আর কিছুক্ষণ পরে আবার পড়তে বসবে, এই পড়া চলতে থাকবে।
প্রচুর পড়া, ওর প্রচুর পড়া, চাপ হয়ে যাচ্ছে অনেক।
বড় বোনকে দেখে যায় না।
সবাই আছি, বলো কি কথাবার্তা বলো, সবাই আছি আমরা, কথা বলো।
হ্যাঁ হ্যাঁ, সবাই আছি আমরা।
তিনজনের মুখটা
কে কোথার থেকে দেখছো প্লিজ কমেন্ট করো।
Which country? Cooch Behar. হ্যাঁ,
আচ্ছা তুমি সেগুলো করছিলা, ম্যাথের যেগুলো দেওয়া হয়েছে?
কাঁদছে কেন? কেউ কান্না করছে, জিজ্ঞেস করো তো কান্না কেন করছে।
কান্না কেন করছো?
কান্ট্রি নেপাল।
দেখি একটু, দেখি দেখি।
লাইভটাকে লাইক করে দিও, যে যেখান থেকেই দেখছো লাইভটাকে শেয়ার করে দাও প্লিজ
ওয়াও,
আসসালামু আলাইকুম।
প্লিজ প্লিজ। কেন গেমার কেন বলছো বাই?
TFN gamer bye.
কেন বাই বলছো, ঘুম পেয়েছে নাকি?
না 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 না,
ওই কিরে কিরে
কিরে কিরে মধু।
কি জানি।
আসাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। অত উচ্চারণই আসবে না।
ও উচ্চারণই করতে পারছে না।
আসসালামু আলাইকুম,
আমি বাংলাদেশ বরিশাল থেকে বলতে চাই।
হ্যাঁ বলো কি
বলো কি কি বলতে চাও?
আসসালামু
বলবেন?
রাধে রাধে, জয় সীতারাম, হরে কৃষ্ণ।
আলাইকুম।
হ্যাঁ হরে কৃষ্ণ, রাধে রাধে।
ওর হরে কৃষ্ণ ঠাকুরটা খুব ভালো লাগে।
আর তোমার কি ঠাকুর ভালো লাগে?
কৃষ্ণ, কালী, শিব,
কালী না শিব। হ্যাঁ।
ও মহাদেবের ভক্ত।
আর হচ্ছে ও দাঁড়া, লক্ষ্মী লক্ষ্মী লক্ষ্মী, আর লক্ষ্মী, আর কিচ্ছু না, আর দুর্গা।
তোমরা আচ্ছা আচ্ছা বলো তো দুর্গার কয়টি হাত?
সবাই কমেন্ট করো, কমেন্ট করো সবাই।
10টি।
কয়টি?
আগামীকাল কোন বিষয়ের পরীক্ষা?
10টি।
আগামীকাল কোন বিষয়ের পরীক্ষা তোমার?
সিজার ম্যাথ পরীক্ষা।
Math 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 math.
কমেন্ট পড়ে হাসি পায় খুব।
আচ্ছা, তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানাও, আর লাইভটাকে শেয়ার করে দাও বেশি বেশি করে, লাইক
হয় হয় কি?
হয় কিরে কিরে মধু
করো
হ্যাঁ,
মধু
কি?
বেশি বেশি করে, লাইভটাকে শেয়ার করে দাও। আর শোনো না ও বাবা, তুমি কি হোমওয়ার্কগুলো কমপ্লিট করেছিলে কালকে?
পরে পরে
হুম।
এই পালাবে অডিয়েন্স, পালাবে তোকে দেখে ভয়ে। এটা কি করছে? ইন্ডিয়া কলকাতা। আমি ভেবেছিলাম ভুল হয়ে গেছে আমার, মাফ করবেন।
না না না, এটা ভুলের কিছু নেই দাদা ভাই, এখানে ভুলের কিছু নাই, হতেই পারে। তো যাই হোক, কথা বলো।
সবাই ফ্রেন্ড আমরা এখানে, ভুলের কিচ্ছু নেই।
সবাই, আমরা সবাই একই আছি, কথা বলো। গণিত।
তো গাইস,
আচ্ছা, তোমার তোমার কোন সাবজেক্টটা ফেভারিট গাইজদেরকে জানাও। এই যে বলছে গণিত কোষে তোমার কেমন লাগে, মানে অঙ্ক
গণিত কোশ্চেন।
গণিত করতে।
অঙ্ক মানে করতে তোমার কেমন লাগে?
আগে আমার অঙ্ক একদমই ভালো লাগতো না, এখন আমার অঙ্ক এত সুন্দর ম্যামটা বুঝায়, আমার খুব ভালো লাগে। এটা আমি সত্যি কইলাম, এটা সত্যি।
হর হর মহাদেব।
হর হর মহাদেব বলো, হর হর মহাদেব বলো, হর হর মহাদেব।
বাই মহাদেব।
জয়দীপ মন্ডল বলেছে হর হর মহাদেব। Ewing Ewing, hello friends, hello.
Joydeep কোথা থেকে বলছো তুমি?
I am from Indonesia.
Joy.
Joydeep, তুমি ভালো আছো?
I am from India. I am happy. Alul SK.
I am happy.
Alaul Alaul SK.
আচ্ছা, হ্যাপি হওয়ার কারণটা কি একটু জানতে পারি? হ্যাপি হওয়ার কারণটা কি তোমার?
Where are you from? Ewing Ewing. I from.